হ্যালো, সবাই ভালো আছেন তো? আজকের ব্লগে আপনাদের স্বাগত। এই ঘুম থেকে উঠে প্রথম কাজ হয় আমার ঘরের এসিগুলোকে অফ করে দেওয়া। সবাই ধুমধাম বেরিয়ে যায় ঘর থেকে, আর এসিগুলো চলতে থাকে। এবার আমার কাজ হলো গিয়ে এই এসিগুলোকে অফ করে দেওয়া। এই প্রথমে নিচের ঘরেটা অফ করে আবার সেই উপরের ঘরটা অফ করতে হবে। তো ঘরগুলো গুছিয়ে নিই, তারপরে নিচে যাব, গিয়ে আজকের মতন কাজকর্ম শুরু করব। এই আনারসটা অনেক দিন ধরে পড়ে আছে, সেটাকেই আজকে কাটবো। আর মনে হয় পেকেই গেছে সবটা, পুরোটাই কেটে ফেলবো। কাটা থাকলে দেখবেন আর বক্সে করে রেখে দেবো, তাহলে সবাই টুকটাক নিয়ে খেতে থাকবে, তাহলে এমনিই পড়ে পড়ে পচে যাবে, আর খাওয়া হবে না। এই যে বক্সে রেখে দিয়েছি, বাস ফ্রিজে তুলে রাখবো। এবার বাইরেরটা দেখি, প্রচণ্ড গরম আজকে। এই ফ্লোরিডায় খুবই গরম পড়ে। এই যে একটা আওয়াজ শুনতে পাচ্ছেন, সেটা হলো গিয়ে আজকে ঘাস কাটার দিন। এই সবার ঘাসগুলো এসে ওরা কেটে দিয়ে যাবে। সব ঘর এলোমেলো হয়ে আছে, গুছিয়ে নিয়ে নেবো। চারিদিকে সব কিছু পড়ে আছে, ব্যাস গুছিয়ে রান্নাটা শুরু করে দেবো। এটা হলেও Asparagus, এটার ভাজা হবে আজকে।
কেটে নিয়ে কড়াইয়ের মধ্যে নুন, তেল, হলুদ আর কালো জিরে দিয়ে বসিয়ে দেবো। আমি এটাকে এইভাবেই করি, কিন্তু এই দেশের লোকেরা এই অ্যাসপ্যারাগাসটাকে গ্রিল করে খায়, যেমন অন্য সবজিগুলো গ্রিল করে সেইভাবে। এটাকে ঢেকে রেখে দেবো। তারপর মাছ বানাবো। আজকে বানাবো স্যালমন ভাজা রেডি। এবার স্যালমনটাকে আমি ডিফ্রস্ট করে রেখে দিয়েছি। এরপর এতে নুন আর সর্ষে বাটা দিয়ে বানাবো, যেমন ইলিশ বানানো হয় সেমন। এই হলুদ, নুন, সর্ষের তেল দিয়ে মেখে নেব। তারপর একটু কাঁচা লঙ্কা চিড়ে উপর দিয়ে ছড়িয়ে ঢেকে মাইক্রোওয়েভে বানাবো। আমি স্যালমনটা মাইক্রোওয়েভে বানাই। মাইক্রোওয়েভে দিয়ে পাওয়ার লেভেল 8 করে 5 মিনিট বসিয়ে দেবো। ব্যাস, ঝটপট রান্না। মাইক্রোওয়েভে তো এভাবেই সুবিধা, এই দেশে খুব ইউজ হয় মাইক্রোওয়েভ। তারপর হয়ে গেলে আবার 1 মিনিট ফুল পাওয়ারে চালিয়ে দেবো।
রেডি মনে হচ্ছে, দেখি। এই তো, এই দেখুন Shorshe Salmon, কাঁচা লঙ্কা দিয়েছি, খুব ভালো লাগে খেতে। এই যে ভাজা, দুপুরে এইতে হয়ে যাবে আমার। আর ডাল করা আছে, সেই আমাদের বাঙালির ডাল। Lunch ready. আজকের ব্লগটা এ পর্যন্তই, আবার পরের ব্লগে দেখা হবে। বাই।